আসসালামু আলাইকুম, কেমন আছে ভাইরা? ভালো আছেন সবাই? যাই হোক, অনেকদিন পর সিঙ্গারুরে ঘুরতে আসলাম, আইসা আপনাদের ভালোবাসা পাইলাম, অনেক কিছু ঘোরাঘুরি করলাম। যাই হোক, আপনাদের দেখে আমার অনেক ভালো লাগছে। চাচ্ছি যেটা গান গাবো বলা, গান বলবো করে আমি নিয়ত করছিলাম, সেই গান বাদ দিয়ে এখন আমি গজলে চলে যাচ্ছি। যেহেতু আপনারা আমার ভালোবাসার মানুষ পেয়েছি, আল্লাহ রাসুল আল্লাহ রাসুলের নামে আপনারা আসছেন এই জায়গা, এই জন্য চাচ্ছি যদি ভালো লাগে আমার গজলটা অবশ্যই ভাই আজকে এই হুজুরদের উচিলা অবশ্যই একটা আমার গজলটা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত গজলটা দেখবেন। যাই হোক, কথা বেশি বাড়াবো না, গজল আমি শুরু করে দিই। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়। মদিনারি মধ্যখানে আমার দিনের নবী শুয়ে আছে গো, ওরে উদাসীর কইরা পাগল, ওরে উদাসীর কইরা পাগল শুয়ে আছে মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মোস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়। যাই হোক, অনেক ভালো লাগলো, সংক্ষিপ্ত গজল লাগাইলাম, অনেক সময় দিয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ আরো ভালো করার চেষ্টা করিব। আসসালামু আলাইকুম।